এই ভিডিওতে দেওয়া সকল তথ্য এবং মতামত শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে। আজকে কথা বলবো এমন একটি চরিত্র সম্পর্কে যাকে কেউ পছন্দ করেন আবার কেউ অপছন্দও করেন, কিন্তু অতি বড় শত্রুও তাকে অলস বলে নিন্দা করতে পারবে না। তার মতো দাপুটে নেত্রী শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে কমই রয়েছে। পরনে পরেন সুতির শাড়ি আর পায়ে হাওয়াই চটি। এবার বুঝতে নিশ্চয়ই বাকি নেই কার কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের পশ্চিমবঙ্গের নবম মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মহিলা। 5ই মে 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিলেন যিনি পরপর তৃতীয়বার জিতেছিলেন। অষ্টম মুখ্যমন্ত্রী হিসাবে তার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ ওঠে। 1997 সালে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে দূরে সরিয়ে নেন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেন, যা টিএমসি বা AITMC নামেও পরিচিত। মমতা বন্দ্যোপাধ্যায় 1955 সালের 5ই জানুয়ারি কলকাতার হাজারা অঞ্চলের এক নিম্ন মধ্যবিত্তীয় সনাতন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাসগৃহে প্রত্যেক বছর শ্রী শ্রী কালী পুজো অনুষ্ঠিত হয়। পিতা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। কলকাতার শ্রী শিক্ষায়তন কলেজ থেকে বিএ ডিগ্রি সম্পূর্ণ করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রি অর্জন করেন। পরে কলকাতার যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। রাজনীতিতে প্রবেশ ছাত্রাবস্থাতেই। মমতা বন্দ্যোপাধ্যায় খুব অল্প বয়সে রাজনীতিতে প্রবেশ করেছিলেন, যখন তিনি স্কুলে ছিলেন তখন থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কংগ্রেস পার্টিতে যোগদান করেন এবং পার্টি ও অন্যান্য রাজনৈতিক দলে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। 1970 দশকে মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত রাজনৈতিক সিঁড়ি অতিক্রম করেন এবং 1976 থেকে 1980 সাল পর্যন্ত মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। শিক্ষাজীবন সমাপ্ত করার পর সংসার চালানোর জন্য কিছুকাল একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতাও করেছিলেন। তথ্য অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় কখনও বিবাহ করেননি। বাংলায় দিদি নামে পরিচিত মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের 2011 সালের বিধানসভা নির্বাচনে বিপুল বিজয়ের মাধ্যমে রাজ্যে ইতিহাস তৈরি করেছিলেন। তিনি ভারতের কমিউনিস্ট পার্টি 34 বছরের বামফ্রন্ট সরকারকে উৎখাত করেছিলেন। এটি ছিল বিশ্বের সবচেয়ে দীর্ঘকালীন গণতান্ত্রিকভাবে নির্বাচিত কমিউনিস্ট সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রথম মহিলা রেলমন্ত্রী হওয়ার রেকর্ডও রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দুইবার এই পদে অধিষ্ঠিত ছিলেন। তার অন্যান্য গুরুত্বপূর্ণ পদের মধ্যে রয়েছে মানব সম্পদ উন্নয়ন প্রতিমন্ত্রী, কয়লা মন্ত্রী, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী এবং যুব বিষয়ক ও ক্রীড়া বিভাগ মন্ত্রী।
চলুন এবার এক নজরে দেখে নিই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যাত্রা। 1976 থেকে 1980 পশ্চিমবঙ্গে মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক। 1978 থেকে 1981 কলকাতা দক্ষিণ জেলা কংগ্রেস কমিটির সম্পাদক। 1984 সালে অষ্টম লোকসভার সদস্য হিসাবে নির্বাচিত হন। 1985 থেকে 1987-তে তপশিলি জাতি ও উপজাতি কল্যাণ সংক্রান্ত কমিটির সদস্য হন। 1988 সালে কংগ্রেস সংসদীয় দলের কার্যনির্বাহী কমিটির সদস্য হন। 1990 সালে পশ্চিমবঙ্গের যুব কংগ্রেসের সভাপতি হন। 1991 থেকে 1993 পর্যন্ত যুব বিষয়ক ও ক্রীড়া, মানব সম্পদ উন্নয়ন, নারী ও শিশু উন্নয়ন প্রতিমন্ত্রী হন। 1997 সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেন এবং এর সভাপতি হন। 1998 সালে 12তম লোকসভার সদস্য হিসাবে পুনর্নির্বাচিত হন। 1999 থেকে 2001 পর্যন্ত রেলের কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রীর পদ গ্রহণ করেন। 2001 থেকে 2003 পর্যন্ত শিল্প মন্ত্রণালয়ের পরামর্শক কমিটির সদস্য হন। 2004 সালে কয়লা ও খনি বিষয়ক কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রীর পদ গ্রহণ করেন। 2009 সালে 15তম লোকসভার সদস্য হিসাবে নির্বাচিত হন। 9 অক্টোবর 2011 সালে 15তম লোকসভার সদস্যপদ থেকে ইস্তফা দেন এবং 20 মে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। এরপর 19 মে 2016 সালে মমতা বন্দ্যোপাধ্যায় টানা দ্বিতীয়বারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। 2014 সালে ভারতের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এককভাবে লড়ে পশ্চিমবঙ্গের 34টি লোকসভা আসন জয়লাভ করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনীর উপর ভিত্তি করে বাঘিনী নামের একটি চলচ্চিত্র নির্মিত হয়েছে, যেটি 2019 সালের মে মাসের 3 তারিখে মুক্তি পেয়েছিল। তবে এত কিছু সত্ত্বেও পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তথা তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। নিয়োগ দুর্নীতিতে 2016 সালের গোটা প্যানেলই বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। তাতে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের মোট 25,753 জনের চাকরি গিয়েছে। তাদের মধ্যে 5,000-এর কিছু বেশি জনের চাকরিতে বেনিয়ম রয়েছে। এছাড়া রয়েছে সারদা কেলেঙ্কারি, আদালত অবমাননা, তৃণমূলের অনেক নেতা মন্ত্রীদের কাছ থেকে পাওয়া গেছে কোটি কোটি টাকা, রয়েছে খুনের অভিযোগ, সন্দেশখালিতে জমি লুট ও ধর্ষণ, চাকরি চুরি, কয়লা চুরি, রেশন দুর্নীতি ইত্যাদি ইত্যাদি। তবে 14 বছরের শাসনকালে এই সরকার অনেক ভালো কাজও করেছে, চালু করেছে বিভিন্ন প্রকল্প। নাম্বার 1, কন্যাশ্রী। কন্যাশ্রী হল পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোকে নগদ সাহায্যের মাধ্যমে মেয়েদের জীবন ও অবস্থা উন্নত করার জন্য নেওয়া একটি উদ্যোগ, যাতে পরিবারগুলো অর্থনৈতিক সমস্যার কারণে 18 বছরের আগে তাদের মেয়ে সন্তানদের বিবাহের ব্যবস্থা না করে। 13 থেকে 18 বছর বয়সী অবিবাহিত মেয়েদের পড়াশুনোয় খরচ করার জন্য বছরে 1000 টাকা এবং 18 বছরের পর অবিবাহিত মেয়েদের পড়াশোনা বা অন্যান্য জীবিকায় যুক্ত হওয়ার জন্য এককালীন 25,000 টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করা হয় এই প্রকল্পে। নাম্বার 2, সবুজ সাথী প্রকল্প। 2015 থেকে 2016 সালে এই প্রকল্পটি চালু করা হয়, যেখানে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়। নাম্বার 3, খাদ্যসাথি প্রকল্প। আর্থিকভাবে পরিবারকে 2 টাকা কিলো চাল ও গম দেওয়া হয়। পরিবারের সদস্যরা প্রত্যেকে সাধারণ 5 কিলো চাল বা গম পেতে এই প্রকল্পের প্রচেষ্টা। এই পর্যন্ত রাজ্যের প্রায় 8.66 কোটি মানুষের কাছে এই প্রকল্পের সুবিধা রয়েছে। নাম্বার 4, স্বাস্থ্যসাথী প্রকল্প। এই প্রকল্পে পঞ্চায়েত কর্পোরেশন এবং আশা, অঙ্গনওয়াড়ি, সিভিক ভলেন্টিয়ারকে একটি সুরক্ষা প্রকল্পের আওতায় আনা হয়েছে। নাম্বার 5, মিশন নির্মল বাংলা। 2013 সালে মিশন নির্মল বাংলা চালু করা হয়। নদিয়া জেলাকে দেশের প্রথম নির্মল জেলা ঘোষিত করা হয়। এই প্রকল্পের জন্য রাষ্ট্রসংঘ থেকে অনেক প্রশংসা কুড়িয়েছেন এই সরকার। নাম্বার 6, শিক্ষাশ্রী প্রকল্প। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত তপশিলি বর্ণের শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য বই অনুদান এবং রক্ষণাবেক্ষণ অনুদানের বিদ্যমান স্কিমগুলিকে একত্রিত করে চালু করা হয়েছে এই প্রকল্প। নাম্বার 7, সমব্যথী প্রকল্প। গ্রাম অঞ্চলে কোনো দরিদ্র পরিবারের সদস্যের মৃত্যু ঘটলে শ্মশানে বা কবরস্থানে বা শেষকৃত্য করার সমতুল্য স্থানে শেষকৃত্য ও আনুষঙ্গিক খরচ বহনের সামর্থ্য নেই যাদের, এমন দরিদ্র পরিবারের নিকটতম সদস্য বা নিকটতম আত্মীয়কে এককালীন অনুদান হিসাবে 2000 টাকা নগদ প্রদান করা হয়। এই 7টি প্রকল্প ছাড়াও আরও 13টি প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.